ন্যূনতম 15,000 টাকা মাসিক বেতন, সমস্ত সরকারি ভাতা প্রদান সহ মোট ৮ দফা দাবিতে কর্মবিরতি রেখে বিক্ষোভে সামিল হলেন আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন নদিয়া কমিটির উদ্যোগে এদিন রানাঘাট আদালতের সামনে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভরত আশাকর্মীরা জানান, দীর্ঘদিন ধরে তারা নিষ্ঠার সঙ্গে কাজ করে চলেছেন। দিন রাত পরিশ্রম করেও তাদের পরিশ্রমের উপযুক্ত সম্মানী ও ন্যায্য পারিশ্রমিক দেওয়া হচ্ছে না। একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরগুলিকে বিষয়টি জানানো হলেও এখনও পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ তাদের। এই পরিস্থিতিতে বাধ্য হয়েই কর্মবিরতির পথে নামতে হয়েছে বলে জানান আন্দোলনকারীরা। তাদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে ন্যূনতম 15,000 টাকা মাসিক বেতন প্রদান, কর্মরত অবস্থায় মৃত্যুর ক্ষেত্রে সরকারি তরফে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং কেন্দ্রীয় ও রাজ্য সরকারের অধীন সমস্ত ভাতা অবিলম্বে চালু করা। এছাড়াও মোট ৮ দফা দাবি তুলে ধরে এদিন তারা বিক্ষোভ দেখান। আশাকর্মীদের স্পষ্ট বক্তব্য, যতদিন না পর্যন্ত সরকার তাদের ন্যায্য দাবি মেনে নিচ্ছে ততদিন এই আন্দোলন চলবে এবং প্রয়োজনে আরও বৃহত্তর কর্মসূচির পথে যাবেন তারা। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ।
আমরা বহু দরবারে বারে বারে গিয়েছি। আজকে আমাদের এই আন্দোলন বা পথে নামা নতুন কোনো ঘটনা নয়।
লোগোটা একটু নামাও, লোগোটা একটু নামাও কে?
আমরা স্বাস্থ্য ভবন থেকে শুরু করে সমস্ত জায়গায় সিএমওইচ অফিসে আমরা বারে বারে আমাদের ভাতা বৃদ্ধি, নানা রকম দাবি নিয়ে আমরা বারে বারে গিয়েছি। আমাদের স্থায়ী কোনো সুরাহা পাইনি। হয়তো কিছু আমাদের আশ্বাস দিয়েছে, কিন্তু স্থায়ী কোনো আমাদের সুরাহা এখনো পর্যন্ত আমাদের মেটেনি। আমরা যে আগস্ট মাসে কালীঘাট অভিযানে গিয়েছিলাম, সেখানেও আমরা ঘোষণা করেছিলাম আমাদের দাবি পূরণ না হলে কিন্তু আমরা ডিসেম্বর মাসে কর্মবিরতি যেতে বাধ্য হব। সেই পথে আমাদের কোনো রকম আমাদের দাবি পূরণ হয়নি, তাই আমরা আজ 23শে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতির পথে আমরা নেমেছি।
লোগোটা নামাও বলা।
আমাদের দাবি নানা রকম আছে। আমাদের বঞ্চনার, আমরা শোষণ বঞ্চনা নানা রকম শিকার। আমরা শ্রম করেও শ্রমের মর্যাদা পাচ্ছি না। সরকার ঘোষিত সমস্ত ছুটি আমাদের দিতে হবে। সরকারকে 15,000 টাকা মাসিক ভাতা দিতে হবে। সমস্ত বকেয়া অবিলম্বে পরিশোধ করতে হবে।
এটা কি রাজ্য জুড়ে?
এটা আমাদের গোটা রাজ্য জুড়ে চলছে।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা দেবনাথ।